এত এত মানুষ দেখে ভাববেন না আমি সেলিব্রিটি, আমাকে দেখে সবাই এরকম হাড়তাড় করে আসতেছে, এরকম কিছুই না। এই ফুটেজটা হচ্ছে গত 16ই ডিসেম্বরের ফুটেজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Nazifa's family. সবাই কেমন আছেন? আশা রাখছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব 16ই ডিসেম্বরে স্মৃতিসৌধের কী রকম অবস্থা থাকে সেগুলো। তো দেখতেই পাচ্ছেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, আর এর মাঝে হচ্ছে ব্যবসাও চলতেছে। এই যে শীতের পোশাক আশাক বিক্রি করতেছে, এটা ছিল 150 টাকা করে, খুবই ভালো কোয়ালিটির। এখানে যেহেতু অনেক গার্মেন্টস আছে, তো গার্মেন্টসের অনেক কিছু এখানে পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন একদমই স্মৃতিসৌধের কাছেই আমি ছিলাম। তো এত মানুষের মাঝে আমি আসলে স্মৃতিসৌধের ভিতরে যেতে পারি নাই। আর আমি আসলে জানি না কেন ওদিনকা এতগুলো ব্লাড প্রেশার মাপার দোকান ছিল বা স্টল ছিল, তারা কেন জানি বলতেছিল ডায়াবেটিস মাপেন, প্রেশার মাপেন, ব্লাড গ্রুপ দেখেন, এগুলো বারবারই বলতেছিল। আর আমি বুঝতেছিলাম না যে কেন এটা হচ্ছিল। আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে কেনই 16ই ডিসেম্বরের দিন এই রক্তের গ্রুপ জানতে হবে, কেনই বা ওদিনকাই প্রেশার বা ডায়াবেটিস মাপতে হবে। তো অনেকে কিন্তু মাপতেও ছিল, দেখতেছিল। তো আমি আসলে মানুষ ছাড়া আপনাদের কিছুই দেখাতে পারছি না, খুবই দুঃখিত, কারণ এত বেশি ভিড় ছিল যে আমি ভিডিও করতেছিলাম, এটাও খুব রিস্ক নিয়ে করতেছিলাম, কারণ যে কোনো সময় আমার মোবাইলটা ছপ করে নিয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি ছিল। তো যাই হোক, সব বাধা অতিক্রম করে আপনাদের জন্য ভিডিও করে নিয়ে এসেছি। আশা রাখছি ভিডিওটা খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো দেখতেই পাচ্ছেন আমি একেবারেই গেটের ভিতরেই চলে আসছিলাম, মানে স্মৃতিসৌধের ঢোকার যে গেটটা ওই গেটের পাশেই ছিলাম, মানে আরেকটু হলেই আমি ঢুকতে পারবো এরকম একটা সিচুয়েশন। এই সিচুয়েশনে এরকম ধরনের কাহিনী হচ্ছিল, যেমন মনে করেন ইচ্ছা করে ধাক্কা দেওয়া হচ্ছিল। আর এই সময় হচ্ছে মোবাইল চুরি হয় বেশি, এছাড়াও হচ্ছে মানিব্যাগ, তারপর হচ্ছে পার্স, এসব কিন্তু চুরি হয়ে যায়। তো এই ভয়ে আমি আর রিস্ক নেইনি, আমি আর ভিতরে ঢুকি নাই। তো সেক্ষেত্রে গেটে বসেই আপনাদের ভিডিওতে দেখাচ্ছি যে কেমন ছিল স্মৃতিসৌধ দেখার মুহূর্ত। ভাই, আমার স্মৃতিসৌধ দেখার ইচ্ছা সম্পূর্ণটাই মরে গেছিলো। আমার খুব ইচ্ছা ছিল যে যেহেতু একটু সাজুগুজু করেছি, রেড কালার ড্রেস পরেছি, শাড়ি নাই পরলাম, তারপরও একটা ছবি তুলে ফেসবুকে শেয়ার করব বা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো এই ফুটেজটা আমি নিচ্ছিলাম হচ্ছে এই দিক দিয়ে যে গ্রিল থাকে গ্রিলের ভিতর দিয়ে। তো তাও আমার ভয় লাগতেছিল কখন জানি আমার মোবাইলটা ঠাস করে টানে নিয়ে যায়, তো তখন আমার সবই যাবে, কিছু করার থাকবে না। কারণ এই সিচুয়েশনে অনেক চুরি হয়, যেটা খুবই দুঃখজনক। আমাদের বাঙালিদের এই অভ্যাসগুলো ত্যাগ করা দরকার। তো স্মৃতিসৌধ আপনাদের কাছে সবার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কারা কারা 16ই ডিসেম্বরে স্মৃতিসৌধ দেখতে গিয়েছিলেন সেটা আমাকে অবশ্যই জানাবেন। আমি যেহেতু যেতে পারিনি, আমার তো এক বুক ভরা দুঃখ রয়েই গেল, আপনারা যারা এত কষ্ট করে ভিড়ের মাঝেও যেতে পারছেন সেটা জানার খুব ইচ্ছা আমার থাকবে। তো যারা যারা যেতে পারছেন তাদের জন্য তো শুভকামনা। ভিতরে হয়তোবা আরও বেশি মানুষ ছিল, আর সকালের দিকে হয়তোবা আরও বেশি মানুষ ছিল যতটুকু আমি ধারণা করতে পারছি। এটা ছিল বিকালের দিকে। তো দেখতেই পাচ্ছেন এই এতটুকু জায়গা আমার পার হতে লেগেছিল 15 থেকে 20 মিনিট সময়। এই যে ওভারব্রিজটা আমি ভাবতেছিলাম যে কখন জানি ভেঙে পড়ে যায়।
এত বেশি মানুষ ছিল আর এত বেশি যানজট ছিল যে এক পা আগানোর মতো কোনো ক্ষমতা ছিল না। দেখতেই পাচ্ছেন আমি কত কষ্ট করে এই ওভারব্রিজটা পার হচ্ছিলাম, যেটা আসলে মহাভারত যুদ্ধ করার মতো একটা অবস্থা হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন আমি ওভারব্রিজের উপর থেকে ভিডিও ফুটেজ নিচ্ছিলাম।
বেশিক্ষণ
বেশিক্ষণ আসলে ভিডিও করা যায়নি, এর কারণ হচ্ছে এখানে যদি আমি দাঁড়িয়ে থাকি তাহলে জ্যাম লেগে যাবে, আর নিচে যেহেতু অনেক মানুষ অপেক্ষা করতেছে এই ওভারব্রিজ দিয়ে পার হওয়ার জন্য, সেক্ষেত্রে আমার হাতে কোনো সময় ছিল না। তো যতদূর সম্ভব আমি হেঁটে হেঁটে ভিডিও করতেছিলাম।
তো
মানুষের ভিড়ে যতদূর আর কি ভিডিও করা সম্ভব হয়েছে ততটুকুই করেছি।
আর
একটা কথা আছে না, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, ঠিক সেরকমটাই আমি রাস্তায় এরকম একটা জুয়েলারি দোকান দেখেছি, এখান থেকে আবার এই চেনটা কিনে নিলাম। এটা 20 টাকা ছিল, বলেছিল 4 মাস রং থাকবে, কিন্তু এটা একদিনই রং উঠে একদম একাকার অবস্থা। আপনারা কেউ ভুলেও এইসব দোকান থেকে কেনাকাটা করবেন না। তো এই ছিল আমার সাভার স্মৃতিসৌধ দেখার মুহূর্ত। সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে আমার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনাদের জন্য রইল অনেক শুভকামনা। আল্লাহ হাফিজ।